ফুটবল খেলা, Football final tournament, football final tournament, football final tournament.
ফুটবল খেলা। সম্মানিত সুধী, আগামী বারোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, সময় বিকেল চার ঘটিকায় শিমুলতলা আদর্শ সামাজিক উন্নয়ন সংঘ কর্তৃক আয়োজিত ফুটবল ফাইনাল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আয়োজন করা হয়েছে।
স্থান চোদ্দ নং উত্তর পেলাইত সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ।
শিমুলতলা আদর্শ সামাজিক উন্নয়ন সংঘ কর্তৃক আয়োজিত ফুটবল ফাইনাল টুর্নামেন্টে সভাপতিত্ব করবেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ, সভাপতি উত্তর পেলাইত নুরুল ইসলাম মণ্ডল উচ্চ বিদ্যালয়।
উক্ত ফুটবল ফাইনাল টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মুহাম্মদ রুহুল আমিন ইমন মণ্ডল।
শিমুলতলা আদর্শ সামাজিক উন্নয়ন সংঘ কর্তৃক আয়োজিত ফুটবল ফাইনাল টুর্নামেন্টে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব Mohammad Ruhul Amin Emon Mondal, B C P in computer, B S S honours, M S S masters, M B A, A U B Dhaka, chairman পদপ্রার্থী, পাঁচ নং কাউরাইদ ইউনিয়ন পরিষদ।
উক্ত ফুটবল ফাইনাল টুর্নামেন্ট শুভ উদ্বোধন করবেন জনাব মুহাম্মদ কাজল মুক্তার, সনদপ্রাপ্ত দলিল লেখক, শ্রীপুর এস আর অফিস।
বরেণ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, ভূমি ও কৃষি officer, C C D B climate centre.
Shimultala আদর্শ সামাজিক উন্নয়ন সংঘ কর্তৃক আয়োজিত ফুটবল ফাইনাল টুর্নামেন্টে পৃষ্ঠপোষকতায় জনাব মুহাম্মদ শাহিন আলম, সাংগঠনিক সম্পাদক, কাউরাইদ ইউনিয়ন আওয়ামী যুবলীগ ও সভাপতি দুই নং ওয়ার্ড যুবলীগ কাউরাইদ ইউনিয়ন শাখা, সভাপতি শিমুলতলা আদর্শ সামাজিক উন্নয়ন সংঘ।
শুভেচ্ছান্তে শিমুলতলা আদর্শ সামাজিক উন্নয়ন সংঘের সকল সদস্যবৃন্দ।
ধন্যবাদান্তে মুহাম্মদ আলমগীর হোসেন এম এ, সাধারণ সম্পাদক, শিমুলতলা আদর্শ সামাজিক উন্নয়ন সংঘ।
উক্ত ফাইনাল ফুটবল টুর্নামেন্টে যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবেন, শিমুলতলা বিবাহিত ফুটবল একাদশ
বনাম শিমুলতলা অবিবাহিত ফুটবল একাদশ।
সম্মানিত সুধী, মনে রাখবেন, আগামী বারোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, সময় বিকেল চার ঘটিকায় চোদ্দ নং উত্তর পেলাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে শিমুলতলা আদর্শ সামাজিক উন্নয়ন সংঘ কর্তৃক আয়োজিত ফুটবল ফাইনাল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আয়োজন করা হয়েছে।
উক্ত ফুটবল ফাইনাল টুর্নামেন্টে আপনারা সকলেই আমন্ত্রিত।
চল রে ভাইয়া মাঠে চল, খেলা হবে ফুটবল, ধুম ধারাক্কা শট হবে, খেলবে নেইমার মেসির দল।